শিক্ষা হওয়া উচিত জীবনের জন্য, শুধু পরীক্ষার জন্য নয়। প্রথমবারের মতো বাংলাদেশে Paramount International School Dhaka গড়ে তুলেছে এক নতুন শিক্ষা ব্যবস্থা, যা দক্ষতা, আত্মনির্ভরতা ও সৃজনশীলতায় ভরপুর। এই স্কুলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক মোহাম্মদ এনামুল হক সরকারের নেতৃত্বে ও একজন দূরদর্শী ও বিচক্ষণ প্রিন্সিপাল ও ম্যানেজিং ডিরেক্টর আব্দুল্লাহ মাহবুব খান এবং বিশিষ্ট আরও কয়েকজন শিক্ষাবিদের পরিচালনায় যুগান্তকারী এই শিক্ষা এগিয়ে চলেছে। এ বিষয় নিয়ে ব্রিজ টু ব্রিলিয়ান্স শিরোনামে একটি শিক্ষামূলক প্রোগ্রাম করে এই স্কুলটি, যেখানে শিক্ষক, সমাজসেবক ও অভিভাবকরা সাদরে গ্রহণ করেন এবং তাদের মূল্যবান মতামত দেন এবং তাদের প্রধান স্লোগান ছিল অভিভাবক, শিক্ষক ও সমাজ তিনটি স্তম্ভে শিক্ষার আলো। নাকি শিক্ষা হওয়া উচিত এমন কিছু যা একটি শিশুকে তৈরি করবে গোটা জীবনের জন্য, সমাজের জন্য ও বিশ্ব নাগরিক হওয়ার জন্য। Paramount International School Dhaka এই প্রশ্নের উত্তর দিচ্ছে সাহসিকতার সাথে। এটাই বাংলাদেশের প্রথম একটি স্কুল যা বলছে শিক্ষা জীবনের জন্য, শুধুমাত্র পরীক্ষার জন্য নয়। শিক্ষার্থীরা কোডিং করেছে, রোবট চালাচ্ছে, চিত্র আঁকছে, দলীয়ভাবে কাজ করছে। প্যারামাউন্ট ইন্টারন্যাশনাল স্কুলে শেখা হয় কোডিং, রোবোটিক্স, আর্ট, মিউজিক ও খেলাধুলা। আর সেই সাথে শেখানো হয় কমিউনিকেশন, টিমওয়ার্ক এবং প্রবলেম সলভিংয়ের মতো জীবনের জরুরি দক্ষতা। শ্রেণীকক্ষে শিক্ষকের পাশে শিক্ষার্থী ও অভিভাবক কথা বলছে। এখানে শিক্ষক মানে শুধু পাঠদাতা নয়, তারা মেন্টর আর ক্লাসরুম হয়ে উঠেছে লার্নিং ল্যাব, যেখানে শিশুরা শিখছে আনন্দের সাথে, চাপ ছাড়াই। স্কুলের মধ্যেই হচ্ছে উন্নতি। শিক্ষার নামে আর দরকার পড়ছে না কোনো কোচিং বা প্রাইভেট টিউশনের। ফলে কমেছে পরিবারের আর্থিক চাপ, বেড়েছে শিশুদের মানসিক স্বস্তি। প্যারামাউন্ট বিশ্বাস করে শিক্ষা শুধু শ্রেণীকক্ষে সীমাবদ্ধ নয়, শিক্ষা ছড়িয়ে পড়বে সমাজে এবং প্রতিটি শিক্ষার্থী হবে আত্মনির্ভর, দক্ষ ও মানবিক নেতৃত্বের প্রতিচ্ছবি। যেখানে শিক্ষা হবে সামর্থ্যের মধ্যে, সবার জন্য উন্মুক্ত এবং পরিবর্তনশীল। আজকের শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ। তাদেরকে এমনভাবে যাতে তারা হয়ে উঠতে পারে আত্মবিশ্বাসী, দক্ষ ও নেতৃত্বে সক্ষম। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Paramount International School Dhaka মগবাজারের সমাজকল্যাণ উপদেষ্টা ও ত্রিভুজ সমাজকল্যাণ সংস্থার চেয়ারম্যান এবং শিক্ষা অনুরাগী হেলাল উদ্দিন আহমেদ ও বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ সাংবাদিক জোটের সেক্রেটারি ও বিশ্ব মানবাধিকার সংস্থার মিডিয়া সেলের প্রধান এস এম শামসুল হুদা এবং বিশেষ অতিথি হিসেবে আরও ছিলেন অভিভাবক প্রতিনিধি আনোয়ার হোসেন, ব্যবস্থাপনা পরিচালক Rupashi Bangla TV ও আসাদ আবদুল্লাহ, বিশিষ্ট শিক্ষা অনুরাগী ও সমাজসেবক এমন কমিউনিটি প্রতিনিধি জনাব শরীফুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী। অনুষ্ঠানের সভাপতি প্যারামাউন্ট স্কুলের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান এবং এই যুগান্তকারী শিক্ষার প্রবর্তক মোহাম্মদ এনামুল হক সরকারের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন স্কুলের principal Abdullah Mahbub Khan, vice principal Mamtahina ঝুমা মম এবং academic coordinator Suraiya Sadia Khanam Mim, head of admin Palash Mondal সহ অন্যান্য শিক্ষক, অভিভাবক ও সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ।